স্যার স্যার আমি কমু না, কারণ আমি জানি আমার কইতে শরম করে। এই আমার ছাত্র ছাত্রীরা, তোরা বল তো দেখি মানুষ কেন বিয়ে করে? স্যার স্যার সুখে থাকলে মানুষকে বুটে খিলায় না, সেই জন্য মানুষ বিয়ে করে। অনেক সুখ হইয়া যাওয়ার পর দুঃখ কিনার জন্য বিয়ে করে স্যার। এই বেটা, বিয়া করে মানুষ আনন্দ করার লাগিয়া, তুই কস দুঃখ কিনার লাগিয়া, তোর মাথা ঠিক আছে রে? ও স্যার, আপনি কি মনে করেন বিয়ে সুখের লেগে করে? সুখ এক মাসে উড়াল দেয়, বিশ্বাস না করলে আপনিই দেখেন স্যার, বিয়ার আগে সুখে ছিলেন না, বিয়ার পর কি এখন সুখ আছে নাকি? সত্যি করে বলেন তো স্যার। এই তুই বেশি কথা কস। এই কালু, তুই কত মানুষ কেন বিয়ে করে?
স্যার স্যার আমার মনে হয় কি মানুষ বিয়া করে ফাও ফাও খাওয়ানোর লাগিয়া।
এই কালু, মানুষ বিয়া করে ফাও ফাও খাওয়ানোর লাগিয়া, ব্যাপারটা তো বুঝলাম না রে, বুঝায় কত?
ও স্যার, আমি তো নিজেই সাক্ষী। আমার দুলাভাই আছে না, একদিন পর পর আঙ্গো বাসায় আইয়া পাও খাইয়া খাইয়া জায়গা, কোনো কিছুই আনে না। বিয়া করলে কত আরাম, ফাও ফাও খাওন যায়।
ওরে তগো মাথায় এত বুদ্ধি রে, এত কিছু বার করে লাইতেস রে, আগে তো জানতাম না রে। এই ডলু, তুই কিছু কইবি নাকি? স্যার স্যার আমি কমু না, কারণ আমি জানি আমার কইতে শরম করে। কি রে ডলু, দেখা যায় তুই বড় হইছিস।